নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমার চ্যানেলে নতুন একটা ব্লগে অনেক অনেক welcome. তো শুভ সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে ব্লগটা শুরু করেছি। আর বুঝতেই পারছো সকাল সকাল ক্লাবে চলে এসেছি। আজকে যেহেতু সরস্বতী পূজা আছে, প্রচুর জোগাড় বাকি, কারোর কোনো পাত্তা নেই। আমি ফার্স্ট এসেছি, প্রতিবার যেটা হয়। আর এখনকার বাচ্চার মধ্যে না সেই ইন্তুটাও নেই। ছোটোবেলায় সরস্বতী পূজা নিয়ে আমাদের কতটা ইমোশন ছিল, এখন এদের কি হয় বলো তো, শাড়ি পরবো, সুন্দর করে সাজবো, ফটো তুলবো, রিলস করবো, এছাড়া কিছুই পাবে না। সেই আবেগটাই এদের মধ্যে নেই। কালকে থেকে তাও মানে প্রতি বছরই ফিল করি, কালকে থেকে খুব বেশি ফিল করলাম, বাচ্চাদের মধ্যে সেই জিনিসটা নেই। আর সব থেকে বড় কথা, এবার উচ্চ মাধ্যমিক শুরু হয়ে গেছে, ওরা স্কুলের যে এক্সামগুলো সেগুলো শুরু হয়ে গেছে, তার ফলেও কিছু বাচ্চা অ্যাক্টিভ হতে পারেনি। তখন ঝটপট আমি কাজ শুরু করে দিই, আর এইখান থেকে আজকের ব্লগটা শুরু করে দিচ্ছি। তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো, একটা লাইক দিয়ে দেখা শুরু করো।
অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এই হচ্ছে নেহা, পিঙ্কুর ওয়াইফ। ভীষণ মিষ্টি একটা মেয়ে, নাম যেমন সুন্দর, ব্যবহার ও কথাবার্তা সেরম সুন্দর। আমি অসুস্থ বলে বিশ্বাস করো আমাকে কোনো কাজই করতে দেয়নি, সবটাই নিজের হাতে সামলে নিয়েছে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
সরস্বতী পূজা মানে প্রেম দিবস, বাংলার ভ্যালেন্টাইন ডে। আর আজকের আবার ফোরটিন ফেব্রুয়ারি, বাংলা ইংরাজি মিলেমিশে একাকার। আজকের অনেকের কাছে দিনটা অনেকটাই স্পেশাল। বিয়ের আগে হোক বা বিয়ের পরে, ভ্যালেন্টাইন্স ডেটা আমার কাছে কখনো স্পেশাল হয়ে ওঠেনি। কারণ আমার যে কাছের মানুষ, সে আমাকে সবসময় ভালো রাখার জন্যে আমার প্রতিটা মুহূর্ত এতটাই স্পেশাল করে তোলে যে সেই প্রতিটা মুহূর্ত যদি আমি ঠিকমতো এনজয় করতে থাকি, স্পেশালভাবে Valentine'sday আমাকে পালন করতে লাগে না। তো আজকের দিনটাতে দুজনে মিলে একটু ফটো তুলে নিলাম, শুধু স্মৃতির খাতায় এইগুলো রেখে দেওয়ার জন্য। গৌতমের পর যদি কাছের মানুষ বলো, সে হলো উৎসাহ। এদের দুজন ছাড়া আমি ভীষণ অসম্পূর্ণ, আমার দুটো ভ্যালেন্টাইন। সরস্বতী পূজা হয়ে গেছে প্রায় এক সপ্তাহ হতে যায়, ভিডিওগুলো আমার এডিট করে ছাড়া হয়নি। আজকেরও ভয়েস দিতে ভীষণ কষ্ট হচ্ছে, বর্তমানে আমি ভীষণ অসুস্থ, কিন্তু ভিডিওগুলো যেহেতু লেট হয়ে যাচ্ছে বলে খুব কষ্ট করে ভয়েস দিয়ে এডিট করতে হচ্ছে আমাকে।
পূজা অঞ্জলি সবই শেষ, একটু ফটো তুললাম, একটু গল্প করলাম। এবার বাড়ির দিকে যাচ্ছি, বাড়ির দিকে মানে মায়ের বাড়ির দিকে যাচ্ছি। মা খিচুড়ি রান্না করেছে, গিয়ে খিচুড়ি খাবো। আর মায়ের বাড়িতে এসেছি, এসেছি বেগুনি ভাজছি এখন, খিচুড়ির সাথে বেগুনি। মা স্নানে গেল, আর আমি একটু ছটপট কয়েকটা বেগুনি ভেজে নিয়ে সবাই মিলে খেতে বসবো। অলরেডি বাবা খেতে বসেছে, আমাদের গুটু বাবু কিচ্ছু খায়নি, একটু পরে নেবে বললো। এখানে মা এক কড়া খিচুড়ি বানিয়েছে, তো খিচুড়িটা যে ড্রাই হয়ে গেছে মা বুঝতে পারেনি, ছোট জায়গায়। গৌতমের জন্য একটু বেড়ে নিচ্ছি, গৌতম খাবে যেহেতু। সাথে রয়েছে বাঁধাকপির চচ্চড়ি,
খিচুড়ি, বেগুনি, বাঁধাকপি আর পাঁপড় ভাজা, আজকের প্রায় প্রত্যেকটা বাঙালির ঘরে এই একই মেনু পাবে।
তো খেয়ে দিয়ে মার বাড়িতে চলে এসেছি, ফ্রেশও হয়ে নিয়েছি। এতক্ষণ ধরে শাড়ি পরে একদম অস্থির লাগছিল। উৎসাহ দিদার বাড়িতে রয়েছে। আর বিকালে আজকের কোনো প্রোগ্রাম নেই, প্রতি বছরই একটা ছোটোখাটো সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। তো এবছর যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেহেতু আর প্রোগ্রামে পারমিশন আমরা পাবো না বলে আর প্রোগ্রামের জন্য আমরা কোনো তোড়জোড়ও করিনি। আগামীকালই উচ্চ মাধ্যমিকদের কমার্স পরীক্ষা। আর এছাড়া সব স্কুলের বাচ্চাদের এক্সাম শুরু হয়ে গেছে, যাদের আইসিএসসি বোর্ড বলো বা সিবিএসসি বোর্ড। তো বাচ্চাগুলো এবছর ঠিকমতো মানে একদমই সরস্বতী পূজাটা এনজয় করতে পারছে না, এটা একটা খুব খারাপ লাগছে। আর ভোগটা আমাদের আগামীকাল হবে। এই আজকে যেহেতু ক্লাবে একটা বিয়েবাড়ি বুকিং আছে, তার জন্য আর ভোগটা হলো না। আর এই দু বছর ধরে আমাদের এই একটাই ভুল হচ্ছে, আমরা একদম সরস্বতী পূজার দিন ভুলেই যাচ্ছি, আর ক্লাব বুকিং নিয়ে ফেলছি। তার ফলে মানে আমরা সরস্বতী পূজাটা ঠিকভাবে এনজয় করতে পারছি না। নাহলে আমাদের সরস্বতী পূজাটা বেশ বড় আকারেরই হয়, তাও যেটুকু হয়েছে সেটুকু তো তোমরা দেখলে যথেষ্ট বড় আকারেরই হয়েছে, মানে এর থেকেও বড় হয়ে থাকে।
তো হচ্ছে এখন একটু রেস্ট নিয়ে নিই, আবার বিকালের দিকে ক্লাবে যাবো এবং তোমাদের সাথে যেটুকু মানে হবে সেটুকুই শেয়ার করবো, আর যেটুকু দেখাতে পারবো সেটুকুই শেয়ার করবো। তো এখন একটু রেস্ট নিয়ে নিই।
গেছিলাম বাড়িতে ঠিকই, কিন্তু ঘুম আর হয়নি। গৌতম তো ক্লাবের দিকে চলে গেছিলো আর উৎসাহ দিদার বাড়িতেই ছিল। আমিও সন্ধ্যা হতেই মায়ের বাড়িতে চলে এসেছি। এখানে এসে দেখছি মাম্পি ডোডোকে বিস্কিট খাওয়াচ্ছে। ডোডো মাম্পির হাতে খুব ভালো ছেলের মতো বিস্কিটটা খেয়ে নিচ্ছে। আর ভুটুর এখনও ঘুমটা ঠিকমতো ভাঙেনি। মারা খেলো চা, আর আমি বানিয়ে নিচ্ছি কফি আমার জন্যে আর ভাইয়ের জন্যে। আমরা দুজন খাবো কফি। এদিকে মা এক ঝুড়ি পালং শাক কেটে ধুয়ে জল ঝরাচ্ছে, কারণ আজকের মা রাত্রিবেলা গোটা সিদ্ধ রান্না করবে। আগামীকাল আমাদের এই গোটা সিদ্ধ খেতে হবে। কফি বানানো হয়ে গেছে। কফির কাপে চুমুক দিতে দিতে চলো গোটা সিদ্ধ রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে থাকি।
এখানে মা পালং শাকটা সিদ্ধ করে নিচ্ছে,
সবজি সব কষে নেবো।
আর এখানে সব গোটা গোটা দিতে হবে।
ওকে না সব ওই
দেখো এখানে গোটা আলু, গোটা লাল আলু, সব ছোট ছোট সাইজের।
ওকে না
এইখানে বেগুন, শিম, টমেটো, কড়াইশুঁটি, দেখো কড়াইশুঁটি, বিনস, আর রয়েছে কাঁচা লঙ্কা। এদিকে রয়েছে সর্ষে, এই সরি সজনে ফুল। আর এদিকে মা কাবলি চানা আর সবুজ কলাই ভিজিয়ে রেখেছে। এইগুলো দিয়ে গোটা সিদ্ধ রান্নাটা হবে। তো রান্নাটা একটু একটু তোমাদের দেখাতে থাকবো। আর সব জিনিস মা কটা করে দিতে হয়?
নটা।
নটা করে। তাদের নিয়মে, আর আমাদেরও মামা শ্বশুরবাড়িতে আছে, কিন্তু আমার শাশুড়ি মা করে না। তো আমাদের নিয়মে মানে যে করবে প্রত্যেকটা মা, মানে সন্তান হয়ে যাওয়ার পর প্রত্যেকটা মা বাচ্চার মঙ্গল কামনায় এই এই ষষ্ঠীর পূজার আরাধনাটা করে। মানে দুর্গা ষষ্ঠী, তারপর হচ্ছে নীল ষষ্ঠী, তারপরে সরস্বতী পূজার পরের দিন এই ষষ্ঠী, কি ষষ্ঠী বলে এটাকে? শীতল ষষ্ঠী, এটাকে শীতল ষষ্ঠী বলে।
শীতল ষষ্ঠী।
মানে আজকের যে রান্নাটা হবে ভাত আর এই গোটা সিদ্ধ, সেটাকেই আমাদের কালকে খেতে হবে। কালকে কিন্তু আর বাড়িতে মানে গরম কিছু হবে না, মানে মা তো খেতেই পারবে না, যাদের সন্তান আছে, সন্তানের মঙ্গল কামনায় এই মারা এই পূজাটা করে থাকে। তো এই রান্নাগুলো মা করবে এবং একজন একজনের ইয়েতে নটা করে, তাই তো মা? হুম, নটা বেগুন, নটা শিম, নটা পালং শাক, নটা টমেটো, নটা কড়াইশুঁটি, এরকম যা দেওয়া হবে মোটমাট আলু, তারপরে নটা রাঙালু, সব নটা করে দিতে হয়। এইটাই নিয়ম। আর বাঙালি মানেই হচ্ছে নিয়মে ঘেরা, নিয়মের ঘেরা টোপের মধ্যে জীবনযাপন, নানা রকম রিচুয়ালস, নানা রকম অনুষ্ঠানের মাধ্যমেই প্রায় সারাটা বছর এইভাবেই কাটিয়ে দেয়। এক একটা পূজা এক একটা নতুন নতুন নিয়ম। তো এইগুলো বেশ ভালোই লাগে। এখন তো আস্তে আস্তে এগুলো প্রায় দেখাই যায় না। হয়তো আমার মা যেমন করছে বলে হয়তো আমিও মায়ের সাথে থেকে এই জিনিসটা খাচ্ছি বা দেখতে পাচ্ছি, হয়তো আমিও হয়তো করতে পারবো না, আমার মেয়েও জিনিসটা শিখতে পারবে না। এই ধরনের যদি আমি এই জিনিসটা শিখে করি তাহলে আমার মেয়েও জিনিসটা শিখে করতে পারবে। তো এখন তো আর মানুষ আর এইসব দিকে অতটা ইন্টারেস্টেড হয় না বলে আর করাও মানে জিনিসটা আর এগিয়েও যেতে পারে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তো তোমাদের একটু একটু করে দেখাতে থাকি।
রাঁধুনি, গোলমরিচ আর জিরে মা ড্রাই রোস্ট করে নিয়েছে, মানে শুকনো কড়ায় নেড়ে নিয়েছে, এটাকে গুঁড়ো করে নেবে। এটাই হচ্ছে মশলা, তার সাথে আদা বাটা থাকবে। পালং শাক, আবার এখানেও পালং শাক। যেহেতু গোটা সিদ্ধ মানে বুঝতেই পারছো সব কিছু গোটা গোটা হবে, তো শীষ পালংগুলো যেহেতু বড় বড় হয় তা কেটে নিয়েছে মা এখানে। আর এইখানে নখানা যেগুলো, এইগুলো গোটা গোটা দিয়ে দিয়েছে মা। নখানা যেহেতু বললাম দিতে হয় গোটা গোটা।
আমি এখানে বাঁধাকপির ওপর ছুরি চালানোর পর্ব সারছি। ছুরিটা দেখতে যতটা বড়, কাজে একদমই তত গুণমান নয়, কারণ ছুরিতে একদম ধার ছিল না। কথায় আছে যে মেঘ বর মানে গর্জায় সে বর্ষায় না, ঠিক ছুরিটার ক্ষেত্রেও সেই রকম। মানে এই বাঁধাকপি কাটতে যে কাটতে গিয়ে যে আমার এত গায়ের জোর লাগাতে হচ্ছে বলার মতো না। আর আমি যেহেতু বললাম কথা বলতে আমার একটা কষ্ট হচ্ছে, আমি একদম কথা বলতেই পারছি না, ভয়েস দিতে যা প্রবলেম হচ্ছে, পুরো নাক মাথা যন্ত্রণা করছে। তো যাই হোক, মা বললো একটা বাঁধাকপি কেটে দিতে, কারণ বাঁধাকপিটা দিলে চচ্চড়িটা একটু মাখো মাখো হবে, তার জন্য এখানে আমি ঝটপট বাঁধাকপি কেটে দিচ্ছি। আরেকদিকে আমার ভুটুবাবু অস্থির করে দিচ্ছে, ওকে ক্লাবে নিয়ে যেতে হবে। ভুটুবাবু দেখছি আমার মতো আস্তে আস্তে ক্লাব প্রেমী হয়ে উঠছে।
গোটা সিদ্ধ রান্নাটা পুরোটা দেখাতে পারলাম না, মা ওই সব সবজিগুলো কষ মানে তেলে ভালো করে কষিয়ে নিচ্ছে। আমাদের ভুটুবাবু অস্থির করে দিচ্ছে, বলছে চলো একটুখানি বা ক্লাবের দিকে নিয়ে চলো, ঠাকুর দেখবো। তখন ক্লাবের দিকে যাচ্ছি ভুটুকে নিয়ে, আর উৎসাহ তো পড়ছে।
যে কারণে আমি আর ভুটু তাড়াহুড়ো করে ক্লাবে আসলাম যে একটু মায়ের কাছে ধূপ প্রদীপ জ্বালাবো। তো অলরেডি এসে দেখছি জেঠু ধূপ প্রদীপ জ্বালিয়ে মাকে বরণ করছে। ঠাকুরমশাইকে বিকালে ডাকা হয়নি, কারণ একটা যেহেতু বললাম আজকে বিকালে ক্লাবে বিয়েবাড়ির অনুষ্ঠান আছে, অলরেডি ক্লাবে ঢুকতেই পারছি না, বাইরে ফুড স্টল বসে গেছে, লোকে লোকারণ্য এমন একটা ব্যাপার, ফটো তোলা ভিডিও সব রকম হচ্ছে। মানে আমাদের ক্লাব আমরাই ঢুকছি, মানে কি বলবো, ভয় ভয় ঢুকতে হচ্ছে, লোকের কাছে সাইড চেয়েছে, এরম একটা অবস্থা। আর বাইরের ফুড স্টল দেখে তো ভুটু বলছে এই খাবো ওই খাবো। যাই হোক, ওকে এনে সোফায় বসিয়েছি আর আমি ভিডিও করছি। জেঠু আপাতত ধূপ মোম ধূপ প্রদীপ জ্বালিয়ে মাকে মিষ্টি, মায়ের সামনে মিষ্টি দিয়ে দিল। প্রতি বছর সরস্বতী পূজার বিকালে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, মানে একটা হইচই ব্যাপার থেকে থাকে, কিন্তু এবছর একদমই অন্যরকম পরিস্থিতি। সব বাচ্চাদের যেহেতু পরীক্ষা, আগামীকালও পরীক্ষা রয়েছে সব বাচ্চাদের, তো একদমই ক্লাব চত্বর ফাঁকা। আর এছাড়া বিয়েবাড়ির অনুষ্ঠান দেখে যারা আসার ছিল তারাও আসেনি। আমাদের ক্লাব মেম্বার সমীরণদার মামাতো বোনই এই বিয়েবাড়িটা ভাড়া নিয়েছে, মানে আমাদের বলতে গেলে ক্লাব মেম্বারের বোনের বিয়ে যেহেতু, তো সমীরণদা এখানে ভুটুকে চিকেন পাকোড়া আর পনির পাকোড়া দিয়ে গেছে, আর ভুটু দারুণ এনজয় করছে আর খাচ্ছে। আর দেখো বাইরের ব্যাপারটাও আমি দেখিয়ে নিলাম যে একদম ক্লাবের গেটের কাছেই দেখো ফুড স্টলটা বসেছে, কফি, নানা রকমের পাকোড়া, ওইদিকে স্টেজ রয়েছে, সব ফটো সেশন চলছে। পুরো ক্লাব, ক্লাবের যে মাঠটা একদম আলাদাই আজকের গেট আপ।
দেখে দেখো এখানে ম্যানেজমেন্টের দায়িত্বে রাখা হয়েছে যে দেখাশোনা করবে ক্লাবের তরফ থেকে। বিয়ে বাড়ি চলছে আর ফাঁকিবাজি, আর আইসক্রিম খাচ্ছে। দেখো তোমার খুব ভালো লাগছে খেতে? হ্যাঁ না আমি খাবো না, তুমি খাও, আমার ঠান্ডা লেগে যাবে, তুমি খাও। দেখো খেতে এবার তোমাদের ডান্স দেখাবে, বুঝতে পারছো? তোমরা তো হারানদার ডান্স আগেও দেখেছো আমার ভিডিওতে, এবার ডান্স দেখাবে হারানদা।
এদিকে মায়ের বাড়িতে এসে দেখছি গোটা সিদ্ধ রান্না হয়ে গেছে, মা তিনটে জায়গায় তুলে রেখেছে। এখন খাবো আমরা, আর আগামীকাল খাবো, তার জন্য তিন জায়গায় তুলে রেখেছে মা গোটা সিদ্ধ। এটা আর ফ্রিজে রাখবে না, বাইরে যেহেতু রাখবে তো ভাগ ভাগ করে রেখেছে, খিচুড়ির সাথে গোটা সিদ্ধ। আর এদিকে গরম গরম মা বেগুনি ভেজে দিয়েছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর যদি সুস্থ থাকি আর একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। চলো বাই, গুড নাইট।